হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার এবং আদাব। আমি আখি, আমার নতুন একটা ব্লগে আপনাদেরকে আবারও স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং অনেক সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। আর আমার সকল বন্ধুদের প্রতি আমার একটা অনুরোধ, ভিডিওটা দেখার শুরুতে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা আমাকে ভালোবেসে থাকেন তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে ফলো করে দিতে পারেন। তাহলে আমার নতুন ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা দেখতে খুব সহজ হবে। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এই তো আমার ছেলে মেয়ে ব্রেকফাস্ট করে নিল। এখন ওদের এই যে আমার মেয়ে লিখছে, ওকে লিখতে বসিয়ে দিলাম। আমার ছেলেও লিখছিল, দুইজনকে দুই জায়গায় বসিয়েছি, কারণ ওরা এখন অনেক ঝামেলা করে দুইজন একসাথে বসলে। আর যাদের ঘরে বাচ্চা আছে তারা তো জানেনই যে পিঠাপিঠি ভাই বোন থাকলে কী সমস্যা হয়, খুবই ঝামেলা করে দুইজন। এই জন্য দুইজনকে দুই জায়গায় বসিয়েছি, তারপরেও ঝামেলা করে অনেক। তো এটা হয়তো কি বলবো যে আসলে পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই হয়ে আসছে যে ভাই বোন বা বোন বোন বা ভাই ভাই থাকলে ছোটবেলা থেকেই ঝগড়া করবে বা খুনসুটি করে বড় হয়, এটাই স্বাভাবিক। তবুও আমরা গৃহিণীরা যারা ঘরে থাকি, সবসময় কাজ টাজে ব্যস্ত থাকি, আসলে অনেক সময় আমরা বিরক্ত হয়ে যাই। তবুও একটা সময় যখন ওরা বড় হয়ে যাবে, ওদের শৈশবগুলো ওরা আসলে মনে রাখবে। আমরাও যেমন ওদের খুনসুটিগুলো দেখে এখন মনে হয় ছোটবেলায় আমরাও অনেক ঝগড়া করতাম, বোনদের সাথে অনেক খুনসুটি করতাম। তো এখন হয়তো ওই জায়গায় দাঁড়িয়ে আমি একজন মা হয়ে ঝামেলা মনে করছি, কিন্তু যখন আমার ছেলে মেয়েগুলো বড় হয়ে যাবে তখন হয়তো আমি একা হয়ে যাব। ওরা যে যে যার যার কাজে ব্যস্ত হয়ে যাবে, ওরা বিভিন্ন জায়গায় হয়তো পড়ার সূত্রে কর্মসূত্রে চলে যাবে, হয়তো তখন আমি অনেক একা হয়ে যাব, হাজব্যান্ড অফিসে থাকে। তো এখন ওদের নিয়ে অনেক ব্যস্ততায় দিনগুলো চলে যায়, কিভাবে সময়টা চলে যায় আসলে বুঝতে পারি না। তো অনেক সময় ওদেরকে শাসন করি, আবার অনেক সময় নিজেই ভাবি যে ওরা যদি বাসায় না থাকে আমার ঘরটা একদম শূন্য হয়ে থাকে। আসলে সন্তান এমন একটা জিনিস, কাছে থাকলে অনেক মনে হয় যে খুব জ্বালাচ্ছে, দূরে গেলে একদম ঘরটা ফাঁকা হয়ে থাকে, একদম মানে পুরোটা বাসা আমার খাকা করে একদম। তো যাই হোক, প্রকৃতির নিয়মে সন্তান ছোট থেকে বড় হবে, আমরাও মানে এখন আস্তে আস্তে বয়স হবে, বৃদ্ধ হব, এটাই স্বাভাবিক। প্রকৃতি চিরন্তন সত্য। আমরা চাইলেও এই দিনগুলোকে বদলাতে পারবো না, আর বয়সটাকেও ধরে রাখতে পারবো না। এই তো আমি কথা বলতে বলতে, আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। আজকে না, আজকে এক সপ্তাহ যাবৎ আমার এখানে আমি যেখানে থাকি সেখানে বৃষ্টি হচ্ছে, মানে একদম অঝোরে বৃষ্টি হচ্ছে। তো আমার হাজব্যান্ড আবার এই পাতলা খিচুড়িটা পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে। তো বলছে, মা আজকে খিচুড়ি রান্না করো। তো খিচুড়ি রান্না করতে গিয়ে দেখলাম আমি যে পরিমাণে খিচুড়ি নিয়েছিলাম কোয়ান্টিটিটা অনেক বেশি হয়ে গিয়েছিল। কারণ পাতলা খিচুড়ির আসলে খুব একটা রান্না করা হয় না, যার কারণে মাপটা আসলে ওইরকমভাবে আমি খেয়াল রাখতে পারিনি। যাই হোক, রান্না করেছি, বেশ টেস্ট হয়েছিল। তো আমাদের জন্য রান্না করলাম মিষ্টি কুমড়া ভাজি আর পটল ভাজি। আর আমার ছেলে মেয়ে বলছে ওরা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে খাবে, ওরা পটল ভাজিটা খাবে না। মিষ্টি কুমড়াটা খায় কিন্তু পটল ভাজাটা খায় না। তো ফ্রেঞ্চ ফ্রাই ওদের জন্য করে নিলাম, আমরাও অবশ্য খেয়েছি। আমার ছেলে মেয়ে আবার এই ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক পছন্দ করে। তো আমার মতো, আমার ঘরের মতো বৃষ্টি হলে খিচুড়ি কে কে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। আর যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ ভালো লেগে যায় শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন। আপনারা চাইলে আমার পাশে থেকে যেতে পারেন। আপনারা আমার যারা আমার নতুন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমি আসলে কাজ করতে অনুপ্রেরণা পাই। যারা আমাকে সাহস দেন, নতুন নতুন আমার বন্ধুরা যারা আমার প্রতিনিয়ত আমার বাড়িতে যোগদান করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর এই তো খাওয়া দাওয়া শেষ করতে বসলাম আর কি। আমরা চারজন টেবিলে বসে গিয়েছি। তো বন্ধুরা, আজকে আমরা যারা হিন্দু ধর্মাবলম্বী আছি আমাদের আজকে রাখি পূর্ণিমা। তো রাখি পূর্ণিমা উপলক্ষে আমি কখনো আসলে রাখি পরাইনি কোনো ভাই বা দাদাকে। আমার যেহেতু নিজের ভাই নেই, আমি কাউকে রাখি পরাইনি। আমার অনেক শখ ছিল, খুব ইচ্ছে ছিল মনে যে কখনো কোনো ভাই পেলে বা কোনো দাদাকে আমি রাখি পরাবো, কিন্তু ওইরকম সুযোগ হয়ে ওঠেনি। যদিও ভাই নেই বললে ভুল, আমার মামার ছেলেরা আছে, আমার পিসির ছেলে আছে, মাসির ছেলেরা আছে, আমার কাকাতো ভাই আছে। কিন্তু যে যে যার যার জায়গায় ব্যস্ততার মধ্যে থাকে। আমিও আমার শ্বশুরবাড়িতে থাকি বা ছোটোবেলায়ও বাড়িতে থাকতাম, ওইভাবে হয়তো আমাদের দেশে রাখিটা প্রচলিত না। হয়তো ভাইফোঁটা দেয়া হয়েছে, কিন্তু রাখি কখনো কাউকে পরানো হয়নি। কিন্তু মনে খুব শখ ছিল যে কখনো কাউকে রাখি পরাবো। কিন্তু আজকে আমি রাখি পূর্ণিমা বলার সাথে সাথে আমার মেয়েও খুব মানে উৎসাহ দেখাচ্ছে, মা আমি রাখি পরাবো দাদাকে। যেই কথা সেই কাজ। আমি যেহেতু পারিনি, আমার মেয়েকে আমি চিন্তা করেছি আমি এখন থেকে প্রত্যেক বছরই যদি কোনো ঝামেলা না থাকে তাহলে রাখি পরাবো আমার ছেলেকে, আমার মেয়েকে দিয়ে।
তো এই তো ছোটোখাটো আয়োজন হঠাৎ করেই। তো আমার হাসব্যান্ড গিয়ে আমার ছেলের জন্য রাখি কিনে নিয়ে আসলো। আর ওরা ২ ভাই বোন বলে দিয়েছে, পাপা চকলেট নিয়ে আসবে। তো এই তো ওদের জন্য চকলেট নিয়ে আসলো। আর আমি বাসায় একটু তালের পিঠা বানালাম। আর মিষ্টি নিয়ে এসেছি। এই দিয়েই আজকে রাখিটা মানে পরাবে আমার মেয়ে। ও তো অনেক খুশি। ও নিজেই এগুলো সব সাজিয়েছে। শাড়ি পরবে, শাড়ি পরবে। পরে আমি শাড়ি পরিয়ে দিলাম। ভাই বোন দুইজনে ম্যাচিং করে বলছে আমি পাঞ্জাবি পরবো, ও শাড়ি পরবে। তো দুইজনে এমনি অনেক ঝগড়া করে, খুনসুটি করে, কিন্তু একজন একজনের জন্য জান প্রাণ। মানে একজন বাসায় না থাকলে অন্যজন একদম পাগল হয়ে যায়। দাদা কখন আসবে? আর আমার ছেলে বলতে থাকে টুনটুন কখন আসবে? আমার মেয়ের নাম অদ্রিতা, কিন্তু আমি ছোটবেলা থেকেই ওকে টুনটুন ডাকি আরকি। তো এইজন্য আপনাদেরকে আমি টুনটুন নামেই বললাম। আর আমার ছেলের নাম হচ্ছে অরণ্যদেব অর্ক। কিন্তু ওকে আমরা আজও পর্যন্ত ওই নামে ডাকিনি। অর্ক নামে ডাকিনি বা অরণ্য নামে ডাকি না। ওকে আমরা সবাই বাবু ডাকি। ইভেন আমার জায়েরাও বাবু ডাকে। সবাই ওকে বাবুর নামেই আমরা ডাকি। তো এজন্য আপনাদের সাথে আমার ছেলে বা মেয়ের নামগুলো পরিচিত না। তো আমি আর আমার হাসব্যান্ড এই পাশে বসেছিলাম। ও রাখি পরাবে, কিন্তু আমার মেয়ের তো সমস্যা, ও অনেক বিপদে পড়ে গিয়েছে। ও তো গিঁট দিতে পারে না। এখন কীভাবে গিঁট দিবে সে অনেক কাহিনীর পর অনেক টানাটানির পর কোনরকম আমার হাসব্যান্ড গিয়ে দেখিয়ে দিয়ে আসলো, গিঁটটা দিল, ও খালি টান দিয়ে পরিয়ে দিয়েছে আরকি দাদাকে। তো এই যে ওকে প্রণাম করতে বললাম আর ও এভাবে প্রণাম করছে দুষ্টুমি। এই তো দুষ্টু মিষ্টি করেই আসলে আজকের দিনটা কেটে গেল। হঠাৎ করেই প্ল্যান করে অনেক ভালোই লাগল। ওদের আ মাধ্যমে আমি আমার শখটাকে পূরণ করতে পেরেছি। এতেই আমি অনেক খুশি। সবাই আমার ছেলেমেয়ের জন্য একটু আশীর্বাদ করবেন। ওরা যেন সারা জীবন একে অপরের পাশে থাকতে পারে এবং ভালো থাকে, সুস্থ থাকে। আর বোনকে এই যে গিফট দিবে, এইজন্য গিফট নিয়ে বসেছে। ওর বাবাকে দিয়ে ছোট্ট একটা গিফট কিনে নিয়ে এসেছে। তো এই যে ওরা এখন মিষ্টি মুখ করবে। বন্ধুরা সবাই আপনারা আমার ছেলে-মেয়ের জন্য আশীর্বাদ করবেন। আবারও বলছি। আর আমার ব্লগটা যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন সুন্দর করে। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থেকে যাবেন। আর যারা এখনও আমার পাশে থাকেননি, যদি আজকে নতুন হয়ে থাকেন আমার পরিবারে, তাহলে আপনাদেরকে বলব প্লিজ সাথে থেকে যাবেন। টাটা।